গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে চাঁদপুর জেলার সদর মডেল থানাধীন ওয়্যারলেস বাজার মোড়ের পাশে একটি আবাসিক মেসে কয়েকজন ডাকাত দল অবস্থান করছে এবং ডাকাতির প্রস্তুতি গ্রহণ করেছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের ডিবি পুলিশের নেতৃত্বে যৌথ বাহিনীর সমন্বয়ে একটি টিম সেখানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে সেখানে পাঁচজন ডাকাতকে আটক করে। এই ডাকাত তাৎক্ষণিকভাবে তাদের নিকট থেকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র এলজি, পাঁচ রাউন্ড তিন রাউন্ড অ্যামুনিশন, তারপরে ডাকাতির যে ডাকাতি কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জামাদি এবং একটি পিক আপ ভ্যান জব্দ করে।
জি জি ডেভিল হান্টই তো বলতেছে, ডেভিল হান্টই বলতেছে যে প্রেস কনফারেন্স হচ্ছে।
আমরা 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 এই ডাকাতদের বিরুদ্ধে প্রাথমিকভাবে তাদের ব্যাপারে আমরা তথ্য সংগ্রহ করেছি।
জি ভাই। একটু একটু আরেক দুজন আসছে, একটু একটু দাঁড়।
বামে নামবে, পিকআপের ওখান দিয়ে যাবে।